নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটের প্রাককালে এবার বিতর্কের মুখে জড়ালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। নির্বাচন চলাকালীন বন্দে ভারত এক্সপ্রেসের প্রতিশ্রুতি দিয়ে এবার বিতর্কের মুখে প্রতিমা ভৌমিক। রাজ্যে বন্দে ভারত চলার ব্যাপারে বিদায়ী রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে বললেন প্রতিমা ভৌমিক। শেষ পর্যন্ত বন্দে ভারত চললে খুশি হবেন রাজ্যবাসী। এই সম্পর্কে বিস্তারিত কি রয়েছে শুনবো, আমাদের সাথে রয়েছে অঙ্কিতা বর্ধন, আমাদের প্রতিনিধি। অঙ্কিতা, ইতিমধ্যে নির্বাচন চলাকালীন বন্দে ভারত এক্সপ্রেসের প্রতিশ্রুতি দিয়ে বিতর্কে জড়ালেন প্রতিমা ভৌমিক, তবে এই বিষয় সম্পর্কে প্রতিমা ভৌমিকের কি বক্তব্য রয়েছে শুনবো।
গঙ্গাতে বইয়া আমরা কলকাতাতে যাইতে পারি, কখনো আমরা ভাবছি না। এ সমস্ত স্বপ্ন মোদিজি আমাদের পূরণ করছেন। গত কিছুদিন আগে রেলমন্ত্রীর সঙ্গে আমি এবং আমার শিলচরের এমপি রাজদীপকে দেখা করলাম যে আমাদের ট্রেনের বিদ্যুতীকরণ করতে হবে, কোভিডের জন্য সেটা দেরি হচ্ছিল। উনি আমাদেরকে বলেছেন আগামী জুন জুলাই মাসের দু হাজার চব্বিশের জুন জুলাই মাসের মধ্যে আমাদের ত্রিপুরা এবং আসামের সমস্ত নর্থ ইস্টের রেলের বিদ্যুতীকরণ হবে এবং বিদ্যুতীকরণ হওয়ার সাথে সাথে আমরা বন্দে ভারত ট্রেন পাবো। মাত্র চার থেকে পাঁচ ঘন্টায় Agartala থেকে গুয়াহাটি যাব। দুই হাজার চোদ্দোর আগে ভারতবর্ষের কেউ স্বপ্ন কল্পনা করেনি। আমার যুবক ডাক্তার।
আপনারা শুনলেন প্রতিমা ভৌমিকের বক্তব্য, তবে এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, নির্বাচন চলাকালীন এবার বিতর্কের মুখে জড়ালেন প্রতিমা ভৌমিক, তাও আবার রাজ্যে বন্দে ভারত চলার ব্যাপারে কি বলবে?
একদমই। দেখো, বন্দে ভারত এক্সপ্রেস পেতে চলেছে রাজ্য ত্রিপুরা। ঠিক এভাবেই শনিবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এই কথাটি বলেছেন। বন্দে ভারত এক্সপ্রেস পেতে যে প্রস্তুতি দরকার বা যে পরিকাঠামো দরকার তা কিন্তু ইতিমধ্যেই তৈরি হচ্ছে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে নর্থ রেলওয়ে ধর্মনগর থেকে Agartala পর্যন্ত রেলওয়ে নেটওয়ার্কের বিদ্যুতীকরণের কাজ। দেখো, চলতি বছরের জুন অথবা জুলাই মাসের মধ্যে প্রকল্পের কাজ শেষ হবে বলে ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলছেন যে ধর্মনগর থেকে চুড়াইবাড়িতে একটি ট্রেন আনতে আগের সরকারের চুয়াল্লিশ বছর লেগেছিল, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Agartala পর্যন্ত ব্রডগেজ চালু পরিষেবা চালু করতে মাত্র দু বছর সময় লেগেছে। ঠিক এইভাবেই কিন্তু বিরোধীদের তুলনা করতে দেখা গেছে প্রতিমা ভৌমিককে। মূলত ত্রিপুরা পশ্চিম লোকসভা আসনের ধনপুরে একটি নির্বাচনী সমাবেশে বক্তৃতার সময় এই নতুন পরিষেবাকে সহজতর করার জন্য ট্রেকের বিদ্যুতীকরণের উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের প্রচেষ্টার কথা তিনি তুলে ধরেছেন। তিনি এও বলেছেন যে এই পরিষেবা চালু হলে ত্রিপুরার যোগাযোগ মাধ্যম আরো অনেকটাই উন্নত হবে এবং ত্রিপুরায় যদি বন্দে ভারত এক্সপ্রেসের সূচনা হয় তবে Agartala এবং গুয়াহাটির মধ্যে ভ্রমণের সময়কে মারাত্মকভাবে কমিয়ে দেবে। মোট সময় থেকে চার থেকে প্রায় পাঁচ ঘন্টা সময় কমে যাবে বলে কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি তুলে ধরেছেন। এদিন তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের উল্লেখযোগ্য যে অগ্রগতি, সে অগ্রগতির কথাও তুলে ধরেছেন। তো আগের সরকার দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জের ফলে রেলের যে কাঠামোর অগ্রগতির বিপরীত দিকে নিয়ে গেছে, ঠিক এই সমস্ত বিষয়গুলি কিন্তু তিনি একেবারে অভিযোগ করেছেন। তিনি বলছেন যে ভারতের সুবিধা থেকে বঞ্চিত ছিল পূর্বের অঞ্চলগুলি, যেখানে রেল পরিষেবা সম্প্রসারণের জন্য প্রধানমন্ত্রীর দক্ষতার উপর জোর দিয়েছে। আর তাতে তিনি প্রত্যেকটি ভাষণে বিরোধীদের তুলোধনা, তার সঙ্গে প্রধানমন্ত্রীর কথা তুলে ধরেছেন যে প্রধানমন্ত্রীর প্রয়াসে আর রাজ্যে ব্রডগেজ থেকে শুরু করে বিদ্যুতীকরণ হচ্ছে। এছাড়া আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটি হচ্ছে যে তিনি কিছুদিন আগেই রেলমন্ত্রীর সাথে, কেন্দ্রীয় রেলমন্ত্রীর সাথে আলোচনা করেছেন, বৈঠকে বসেছেন এবং সেই বৈঠকেই গোটা নর্থ ইস্টের রেলের বৈদ্যুতিকরণের কথা জানিয়েছিলেন রেলমন্ত্রীর সাথে, রেলমন্ত্রীর সাথে আলোচনা করেছিলেন। তারপরে রেলমন্ত্রী জানিয়েছেন যে এই বছর জুন জুলাইয়ের মধ্যে সমস্ত রেলের বিদ্যুতীকরণের কাজ সম্পন্ন হয়ে যাবে। এরপর কি হবে? এরপর এরপর বন্দে ভারত এক্সপ্রেস রাজ্যে ঢুকবে। দেখো, বহুদিন যাবৎ রাজ্যবাসী কিন্তু বন্দে ভারত থেকে বঞ্চিত ছিল বিভিন্ন জায়গায়, আহ এমনকি নর্থ ইস্ট আমাদের পার্শ্ববর্তী রাজ্য অসমে পর্যন্ত বন্দে ভারত ছিল, কিন্তু আমাদের রাজ্যে বন্দে ভারত কিন্তু এখনো পর্যন্ত নেই। ত্রিপুরা কিন্তু এখনো বন্দে ভারত থেকে বঞ্চিত। তার মূল কারণ কি? আমরা বিশেষজ্ঞদের সাথে আলোচনা করছি বা রেল কর্মীদের সাথে আলোচনা করেছি, সেখানে মূলত বলা হয়েছে পরিকাঠামো। পরিকাঠামো জন্যই বন্দে ভারতের মতো যে স্পেশাল ট্রেনগুলি রয়েছে সেই ট্রেনগুলি রাজ্যে আনা সম্ভব হচ্ছিল না। কিন্তু ইতিমধ্যে যেহেতু প্রত্যেকটি রেল বিদ্যুতীকরণ করা হবে, আধুনিকরণ করা হবে, তাই সেক্ষেত্রে আধুনিক হয়ে গেলে বন্দে ভারতের মতো আরো অমৃত ভারত এক্সপ্রেসের মতো একাধিক স্পেশাল ট্রেন রাজ্যে প্রবেশ করবে, এমনটাই কিন্তু প্রতিমা ভৌমিক বলেছেন।
একদম
একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে ওনার এই বক্তব্যে কিন্তু সরগোল পড়ে যায় রাজ্যে। মূলত বিরোধীরা কিন্তু এবার সে বিষয়টাকে নিয়ে সমালোচনা করছে, অর্থাৎ নির্বাচন চলাকালীন বন্দে ভারত এক্সপ্রেসের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি নিয়ে কিন্তু এক প্রকার বিতর্কে এবার পড়তে হচ্ছে প্রতিমা ভৌমিককে। রাজ্যে বন্দে ভারত চলার ব্যাপারে বিদয়ী দুঃখিত বিদায়ী রেলমন্ত্রীর সাথে কথা বলেছিলেন প্রতিমা ভৌমিক, সেই কথাও তিনি বলেছেন।
একদম অঙ্কিতা,
অবশেষে শেষ পর্যন্ত বন্দে ভারত যদি আসে রাজ্যে তবে কিন্তু অনেকটাই খুশি হবে রাজ্যবাসীরা। কিন্তু এই যে আমি প্রথমেই বলছিলাম ভোট আবহ চলছে, আর এই নির্বাচনী আবহের মধ্যেই এই ট্রেন আনা, এই বন্দে ভারত এক্সপ্রেস রাজ্যে আসা, এই যে কথাগুলি বলেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তারপরেই কিন্তু এক প্রকার বিরোধীরা বিতর্ক সমালোচনা করছেন। বিরোধীরা বলছেন যে নির্বাচনের মধ্যেই কেনই বা প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক তিনি এই কথা বললেন। যাই হোক, বিরোধীরা বিরোধীর মতো আলোচনা করবে বা তারা তাদের মতো করে মত প্রকাশ করবে, কিন্তু হ্যাঁ অবশ্যই আখেরে যদি রাজ্যে পরিকাঠামো ঠিক হয়, রাজ্যে যদি বন্দে ভারত এক্সপ্রেসের মতো স্পেশাল ট্রেন রাজ্যে আসে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রাজ্যবাসীর জন্য।
অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে, সঙ্গে থাকো, আবারও কথা বলার চেষ্টা করব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন, বিস্তারিত তুলে ধরেছে। তবে লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে এবার এই কথা বলে একেবারে কিন্তু বিতর্কের মুখে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।